হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দিবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আমাদের আজকের গল্প প্রতীক্ষা, পর্ব 16, লেখিকা আতিয়া মিম। আমি বেরিয়ে এলাম। ভাইয়াকে কিভাবে কথাটা বলবো বুঝতে পারছি না। ভাইয়া মেনে নিতে পারবে তো? আমি জানি ভাইয়া এখনও আশায় আছে রিনি আপুর ফেরার। সত্যিটা কিভাবে নেবে ভাইয়া? এই অপ্রিয় সত্যটি আমি বা বলবো কী করে তাকে? ভাইয়াকে কোনো ঠকবাজের অপেক্ষায়ও থাকতে দেওয়া যাবে না। কি করব তাহলে? নাহিয়ানের সাথে আলোচনা করে তারপর দেখি কি করা যায়। এখন মায়ের কাছে যাওয়া যাক। কতদিন হয়ে গেল আমার চুলগুলোতে মায়ের হাত লাগানি। মায়ের পাশে বসলে মনটাও শান্ত হবে। মায়ের সামনে বসে পড়লাম। মা পরম যত্নে মাথায় হাত দিয়ে বুলিয়ে দিচ্ছেন। মাগুলো এমন কেন? ঠিক মন খারাপের সময়গুলো বুঝে যায়। মিতি, সত্যি করে বলতো, ওখানে তোর কোনো সমস্যা হয়েছে নাকি? সবাই মন থেকে মেনে নিয়েছে তোকে? মা শোনো, ওখানে সব ঠিক আছে, আর আমি তো ওখানে থাকছিও না। তুমি ওদিকের চিন্তা বাদ দাও। আর বড় কিছু নিয়ে চিন্তা করার সময় আসছে মা। কেন? ভাইয়াকে সামলাতে হতে পারে মা। ভাইয়া এমনিতে খুব চাপা স্বভাবের, এই মানুষগুলোকে নিয়েই ভয়। বুকের ভিতর তোলপাড় হয়ে গেলেও কিছু বলবে না, কিন্তু ভিতরে ভিতরে মরে যাবে। কি হয়েছে বলবি তো? মা, রিনি আপুর বিয়ে হয়ে গেছে। ভাইয়ার ব্যাপারে তো তোমাকে আগেই বলেছি। রিনি আপু ভাইয়াকে বিয়ে করবে না সেটা আগে জানিয়েছে। ভাইয়া তাতেই ভেঙে পড়েছে। আজ জানলাম বিয়েও করে নিয়েছে। সেটা ভাইয়া এখনও জানে না। বুঝতে পারছো মা? তুই রিনিদের ওখানে গিয়েছিলি? হুম, ওরা ওই বাসা ছেড়ে দিয়েছে। ভাইয়ার দিকে একটু নজর রেখো মা। মাঝে মাঝে ভাইয়ার পাশে গিয়ে বসো, ওকে সময় দিতে হবে আমাদের। সন্ধ্যার পর নাহিয়ানের সাথে নাস্তার পর্ব শেষ করার পর খবরটা বললাম তাকে। আমার দিকে বেশ কিছুক্ষণ অবাক হয়ে তাকিয়ে রইল চোখ ভরা বিস্ময় নিয়ে। এটাও সম্ভব? সবই সম্ভব, আমি শিওর হয়ে বলছি। এখন ব্যাপারটা ভাইয়াকে বলাটাই সমস্যা। আপনাকেই বুঝিয়ে বলতে হবে ভাইয়াকে।
তুমি বুঝতে পারছো এটা কত বড় আঘাত? মাহাদি সেদিনও বলছিল রিনি মজা করছে। ভাইয়াকে এই মিথ্যে আশা নিয়ে তো থাকতেও দেওয়া যাবে না। আচ্ছা, আমি কথা বলবো ওর সাথে, কিন্তু আমার মনে হচ্ছে এতে খুব খারাপ একটা প্রভাব পড়বে। কিছু করার নেই, ভাইয়াও একটা ফিউচার আছে। মরীচিকা নিয়ে কতদিন থাকবে? আমি আর নাহিয়ান দুজনই গেলাম ভাইয়ার রুমে। ভাইয়া রুম অন্ধকার করে শুয়ে আছে। ভাইয়া আসবো? আয়। রুমে ঢুকে লাইট অন করলাম। ভাইয়া হাসি মুখে বসতে বললেন আমাদের। বিভিন্ন কথাবার্তার পর নাহিয়ান রিনি আপুর কথা উঠালেন। রিনির সাথে কথা হয়েছে তোমার? না, ওর ফোনটা বন্ধ আছে। আগে কখনো তো এমন করেনি। ওর আশা ছেড়ে দাও মাহাদি, রিনির বিয়ে হয়ে গেছে। ও, একদম নির্লিপ্ত উত্তর। মিথি গিয়েছিল আজ ওদের বাসায়, ওরা বাসা বদলে ফেলেছে। বিয়ের কথা ওর পাশের বাসা থেকে জানলো। হুম, বুঝেছি। একদম ঠান্ডা উত্তর, বাবলেশন চেহারা। বাদ দাও তো ওর চিন্তা, আমরা এর চেয়ে হাজার গুণ ভালো মেয়ে নিয়ে আসবো তোমার জন্য। সম্পর্কে এখন তুমি আমার বউয়ের ভাই হও, দায়িত্ব আছে না একটা? নাহিয়ান হাসার মিথ্যে চেষ্টা করলো। ভাইয়াও দেখলাম হাসছে, হিমশীতল হাসি। তোমরা এসব নিয়ে ভাবো নাকি? এত ভাবার কি আছে? আমি এসব নিয়ে ভাবিনি আর ভাববো না, ঠিক আছে? ভাইয়া বলল। নাহিয়ান আমাকে ইশারায় চলে আসতে বলল। আমি বেরিয়ে এলাম। কিছুক্ষণ পর নাহিয়ানও বেরিয়ে এলো। মাহাদি কি শান্ত ছিল দেখেছ? হুম, ভাইয়া খুবই চাপা স্বভাবের, কষ্টগুলো কখনো বুঝতে দেয় না। দোয়া করো ও যেন সামলে উঠতে পারে। ভাইয়াকে রাতে অনেকবার বলার পরও খেতে এলো না। নাহিয়ান বলল ভাইয়াকে এখন একা থাকতে দিতে, ওর সময় দরকার কিছুটা। আমরা আর ঘাটালাম না, যে যার মতো রুমে চলে এলাম। বোতলে পানি ভরে নিতে আবার এলাম ডাইনিংয়ে। কি মনে করে ভাইয়া রুমে উকি দিয়ে দেখি ভাইয়া মাকে জড়িয়ে বাচ্চাদের মতো কাঁদছে। মায়ের চোখ ভেজা, আমার চোখটাও ভিজে উঠল। রিনি আপুকে আমি কখনোই ক্ষমা করব না, কখনোই না। একদিন ঠিক তাকে জবাবদিহি করতে হবে এর জন্য। মাহাদি কি করছো মিথি?
দেখেছ মা ভাইয়ার রুমে, ভাইয়া কাঁদছে। কাঁদুক, হালকা হবে। আমি রিনি আপুকে কোনোদিন ক্ষমা করব না। রিনি আপু একদম ঠিক করেনি ভাইয়ার সাথে। আমরা সব সময় যেটা দেখি বা শুনি তার পেছনেও অনেক গল্প থাকে মিতি, যেটা আমরা জানি না। কি বলতে চাইছেন আপনি? কিছু না, এ ব্যাপারটা এবার বাদ দাও, অনেক তো হলো। একটা অধ্যায় যেখানে শেষ হয় নতুন অধ্যায়ের শুরু সেখান থেকেই। মাহাদির জীবনের মোড় এখানেই থেকেই ঘুরবে। এবার আমাদের জীবনটাও গুছিয়ে নিতে হবে। নিজের সংসার গুছানো হলেই তুমি বাকি সবাইকে গুছিয়ে নিতে পারবে, বুঝেছ? আপনাদের বাড়িতে যাবেন না? আর সময় কোথায়, কালকে তো ফিরতেই হবে। ওখানেও তো গোছগাছের ব্যাপার আছে। আমি একা ছিলাম এতদিন, অনেক কিছু বদলাতে হবে। তাহলে আমরা কালকে চলে যাচ্ছি। জি, আপনার আপত্তি আছে? না, গুড। সব কিছুর মধ্যে আপনি ভুলেই গেছেন কত প্রতীক্ষার পর আমরা এক হয়েছি। আপনি আমাকে পাত্তাই দিচ্ছেন না একদম। এমন করলে হবে? আমি পাত্তা দিচ্ছি না? দিচ্ছ নাই তো। কেমন ফর্মালিটি করে কথা বলো, আমাকে সময় দাও না। দুদিনেই এত অভিযোগ জমে গেছে। আগে দূরে ছিলে তাই অভিযোগ করার সুযোগ বা অধিকারও ছিল না, আর এখন এত কাছে এসেও দূরে থাকাটা মেনে নেওয়া যায় বলো? তো কি করতে হবে আমাকে সেটাও আমি বলে দেব। ছাদে যাবেন? আমাকে কপি করছো? ধরে নিন তাই। আচ্ছা। নাহিয়ান আমার দুই কাঁধে হাত রাখলেন। একটা কথা বলবো মিথি? বলুন। ভালোবাসি তোমাকে। এখনও কি আমি বলে থেমে যাবে? উফ, আমিও ভালোবাসি। নাহিয়ান আমার নাকে ওর নাক ঘষে বলল, আমার চেয়ে বেশি নয়, আর পারবে।